আমরা যা নিমকি কিনে খাই তার মতো তার চেয়ে সুন্দর হবে এই নিমকিগুলো যদি আপনারা বাড়ির বাসায় বানান। আর তাছাড়া ওরা কিন্তু পুরা তেল দিয়ে ভাজে, এজন্য কিন্তু খাওয়া আমাদের শরীরের জন্য ক্ষতিকর। আর আমরা যদি পারি যে নিজের বাসায় যে টাটকা তেল দিয়ে আমরা ভেজে নিই, তাহলে কিন্তু জিনিসটা খুবই ভালো হয়, আমাদের গ্যাসটাও কম হয়। আর এমনিতে ভাজা পোড়া জিনিস কিন্তু খাওয়া ঠিক না, তবুও আমাদের খেতে ইচ্ছে করে শীতের মধ্যে, ঠান্ডার মধ্যে। ভাত যেহেতু মানে একটা খাবার আমাদের কিন্তু লাগে, প্রয়োজন হয় এরকম। ভাত তো খাওয়াই হয় না, সেটা হচ্ছে অন্যরকম ব্যাপার, কিন্তু ইউনিক জিনিস যদি আমরা নতুন নতুন খাই তবে কিন্তু আমাদের ভালোই লাগে, তাই না? এখানে আমি আটা নিচ্ছি বা ময়দা, যে দুটোই হয় আর কি। এখানে আমি তেল দিব, মানে সয়াবিন তেল দিছি সাদা পরিমাণ মতো দিয়ে সুন্দর করে, মানে যতটুকু দিতে পারছি ততটুকুই দিছি। এখানে আমি কালিজিরা ব্যবহার করছি, দেওয়ার পর সুন্দর করে হালকা পানি দিয়ে এগুলো মেখে নিছি। মেখে নেওয়ার পর কিছুক্ষণ রেখে দিছি, রেখে দেওয়ার পর সুন্দর করে এভাবে গোল গোল করে নিছি। আর অবশ্যই যদি এটা কিছুক্ষণ রেখে দিতে পারেন তাহলে কিন্তু এটা পারফেক্ট হবে আর সুন্দরভাবে ফুলবে। আর যেহেতু আমি রাখতেও পারি নাই, তারপর আমারটা ভালো মানে নরম হয়েছে একদম। তো সুন্দর করে এগুলো আমি মানে আমার মতো সাইজ করে নিয়েছি। পারলে বড় হলেও সমস্যা নাই, ছোটো হলেও সমস্যা নেই, তো মিডিয়াম হলেই খুবই সুন্দর লাগে আর কি নিজের কাছে। যাই হোক, সুন্দর করে এগুলো আমি বেলে নিছি। আর এগুলো বেলা একদম সহজ, মানে ভালোই লাগে খুব, একদম মানে অল্প সময়ই আর কি। আর তেলও বেশি একটা লাগছে না, খুবই ভালো হয়েছে। তো সুন্দর করে এগুলো শুধু রুটির মতো বেলে নেওয়ার পর সুন্দর করে শুধু তিনটা বাজ দিব, দিয়ে একটা মানে এটা বাজ দিয়ে দিয়ে দিলেই হয় আর কি। তো এটা চাইলে আপনারা গুড়ে শিরা দিতেও পারেন বা চিনির মধ্যে শিরা দিলেও এটা অন্যরকম একটা মানে অন্যরকম লাগবে। যাই হোক, মিষ্টি কিন্তু সবসময় ভালো লাগে না, তো আমি এই জন্য ভাবলাম যে এটাই বানাই। তো একটা একটা করে আমি সবগুলোই বানিয়ে নিব। আর আমার এখানে কয়েকটা হয়েছে বলতে অনেকটি হয়েছে, যেহেতু অল্প বানাইছি তো এখানে হয়ে গেছে, নাস্তা হবে আর কি। তো এখানে সুন্দর করে তেলটা গরম দেওয়ার পর সুন্দর করে দিয়ে দিলাম। আর এত সুন্দর ভালো লাগছে যা কিনা বলার মতো না। বাস তো সেই লাগছে, মানে দেওয়ার সাথে সাথে এটা হয়ে গেছে, এত ভালো লাগছে। এখানে সুন্দর করে আমি ভালো করে ভেজে নিব। দেখেন কতটা সুন্দর হয়েছে, আর আস্তে আস্তে যতটা হইতেছে ততটা যে ফুলে উঠতেছে। দেখেন কি অল্প সময়ে ভাজা হয়ে যাইতেছে, এটা খুবই সুন্দর হয়েছে। আপনারা অবশ্যই বানিয়ে খাবেন, যারা খাইছেন তারা তো জানেনই। আর অবশ্যই হোটেল থেকে মানে অনেক ভালো হবে।